ঘরে সুখ আনতে হলে দুইটি কাজ করুন দুইটি আমল করুন আল্লাহর কসম করে বলতে পারি ওই ঘরের ভিতরে আল্লাহ আলমিন অবশ্যই আমরা প্রত্যেক লোক চাই প্রত্যেকটা ফ্যামিলি চাই আমাদের ঘরে সুখ আসুক আমাদের ঘরে শান্তি আসুক আপনি এক নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি অতিরিক্ত চাহিদা ভিতরে রাখবেন না অতিরিক্ত চাহিদা ভিতরে রাখবেন না যারা অতিরিক্ত বেশি চাহিদা করে তারাই দেখবেন শান্তিতে থাকতে না আপনাকে আল্লাহ তালা যতটুকু দিয়েছেন আপনি সেটা পেয়ে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ যদি আপনি বলতে পারেন আপনাকে যা আল্লাহ আপনাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলতে পারলে আল্লাহ তালা এই নিয়ামত আরো বাড়িয়ে দিবে কল্পনাও করতে পারবেন না আপনাকে যতটুকু দেওয়া হয়েছে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছে অতিরিক্ত চাহিদা যারা করে তারা কখনো ভালো থাকতে পারে না তাদের ঘরে কখনো শান্তি আসতে পারে না এই প্রতিটি ফ্যামিলি যদি এই কথাটা মেনে নিতে পারে অতিরিক্ত চাহিদা বাদ দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারে তাহলে তাদের জীবন সুন্দর হবে তাদের জীবনে শান্তি আসবে কিন্তু আমরা একটু কম হলে অভিযোগ করে বসে অভিযোগ কখনো করবেন না অভিযোগ থেকে দূরে সরে আসতে হবে ইব্রাহিম আলাহিসাল্লাম সন্তান ইসমাইসাল্লামকে যখন তিনি রেখে আসলেন দূরে তিনি থাকেন সিরিয়া বর্তমানে আছে সেখানে তিনি থাকেন আর তার সন্তান ইসমাইকে কোথায় রেখে আসছেন বর্তমান যেখানে রেখে আসছেন আস্তে আস্তে করে পরবর্তী সময় আবার যাওয়ার পরে ইব্রাহিম ইসমলাম বিয়ে করেছেন বিয়ে করার পরে ইব্রাহিম বাসায় গিয়ে সালাম দিয়েছেন ইসমাইসালাম বাসায় নাই বলতেছে কে বলতেছে আমি অমুকের স্ত্রী ইব্রাহিম আলু ইসলাম বলছেন যে সংসার কেমন চলে তখন সে বলতেছে যে সংসার তেমন ভালো যায় না অনেক সমস্যা সংসারে এই সমস্যা সেই সমস্যা মানে অভিযোগ করতেছে অতিরিক্ত চাহিদা অভিযোগ করতেছে এবার ইব্রাহিম সাল্লাম যাওয়ার সময় বলতেছেন ঠিক আছে আমার সন্তান আসলে তাকে একটা সালাম দিও এবং বইল ঘরের চৌকাঠটা চেঞ্জ করে নিন ইব্রাহিম আলাহ সাল্লাম চলে গেলেন ইসমাই সাল্লাম ঘরে আসলেন কে আসছে তার স্ত্রী বলতেছে একটা বইরা আসছিল বইরা কেমন বইরা কেমন বৃদ্ধ ইসমাই সাল্লাম কথা শুনে যখন যার আকৃতিটা বলা শুরু করলেন তিনি এমন ছিলেন ইসমাইসাল্লাম বলেন সে তো আর কেউ না তিনি হচ্ছেন আমার বাবা ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহ আকবর সাথে সাথে স্ত্রী বলা শুরু করেছে এটা আপনার বাবা তখন বলতেছে কি বলছো কি জিজ্ঞেস করেছিল বলে ঘরের অবস্থা জিজ্ঞেস করেছিল তখন আমি যে সমস্যা সেটা বললাম তো এই কথা বলছে কেন তারপরে সে কি বলেছে ইব্রাহিম আলাহিসাল্লাম বলেছেন যে ঘরের চৌকাটটা চেঞ্জ করে ফেলতে সাথে সাথে বোর্ড যেই সামানা যা কিছু ছিল সবকিছু গুছিয়ে সাথে সাথে তালাক দিয়ে দিয়েছে ইসমাইল সাল্লামকে সাথে সাথে তার বাবার কথা বুঝতে পেরেছে যে ঘরের চৌকাঠ চেঞ্জ করতে হবে অর্থাৎ স্ত্রীকে সেখান থেকে সরিয়ে দিয়েছে এখন আবার আপনারা এই কথা শুনে বহুতলা দিতে যায়ন না এখন মূল কথা হচ্ছে অতিরিক্ত চাহিদা এটা কিন্তু আল্লাহ তালা পছন্দ করেন না নবীরাও পছন্দ করতেন না অভিযোগ করাটা পছন্দ করতেন না আপনি অভিযোগ না করে সুক্রিয়া আদায় করেন কম পাইলে সবর করেন ধৈর্য ধারণ করেন বেশি পেলে আলহামদুলিল্লাহ কম পেলে সবর ধৈর্য ধারণ করবেন প্রথম নাম্বার কাজ হচ্ছে অতিরিক্ত চাহিদা থেকে দূরে সরে আসতে হবে অভিযোগ করা যাবে না কম পেলে বলেন সবর করেন ধারণ বেশি নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে সুখ আসবে মনে রাখবেন টাকা দিয়ে সুখ কেনা যায় না কোটি কোটি টাকার মালিক আমাকে ফোন দিয়ে বলেছে হুজুর টাকা পয়সার কোনো অভাব নাই কিন্তু ঘরের ভিতরে শান্তি নাই লোক অনেকে দেখবেন কোটি কোটি টাকার মালিক কিন্তু ঘুমাইতে গেলে ওষুধ খাওয়া লাগে আর রিক্সা চালক জানি না যে ঘুমাইতে গেলে কখনো ওষুধ লাগে সারাদিন পরিশ্রম করে খায় যেখানেই রাত হয় সেখানেই হয়ে ঘুমায় যায় ঠিক কিনা এজন অবশ্যই টাকা দিয়ে সুখ কেনা যায় না সুখের মালিক আল্লাহ সে আল্লাহকে অখুশি করে নামাজ না পড়ে আল্লাহর বিধান বাদ দিয়ে আপনি সুখ খুঁজতে যান আল্লাহ কসম করে বলে সুখ যদি পেতে চান আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর ইবাদত করে আল্লাহকে খুশি করে তারপরে আপনি আপনার ঘরে সুখ আনতে পারবেন এছাড়া অষ্টিন কালেও সুখ কেনা সম্ভব না তার মানে এক নাম্বার হচ্ছে অতিরিক্ত চাহিদা থেকে দূরে সরে আসবো অভিযোগ করব না দুই নাম্বার হচ্ছে পাঁচক সালাতা আদায় করবো ইনশাল্লাহ আপনার অন্তরে সুখ আসবে রেসলেস মাইন্ড আপনার অন্তর প্রশান্ত হবে আল্লাহ তার আমাদের সকলকে প্রতিটি ঘরে ঘরে সুখ শান্তির ব্যবস্থা করে